নমস্কার, আমি অরুণ। কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা প্লাইউডের উপরে, মানে plywood কত প্রকার। যারা ধরুন প্লাইউডের নতুন নতুন কাজ করছেন বা plywood দিয়ে বাড়িতে ইন্টেরিয়রের কাজ করাবেন ভাবছেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। দেখুন, plywood মার্কেটে কিন্তু অনেক রকম আছে, আঠেরো উনিশ রকম plywood পাওয়া যায়, কিন্তু আমি আজকে এখানে মূলত চারটে চার রকম plywood নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে এই চার রকম প্লাইউডই বেশিরভাগ সময় কাজে ব্যবহার হয়, ঠিক আছে? তো চলুন শুরু করি। দেখুন, প্লাইউডের কিন্তু প্রথমে হচ্ছে টাইপ, চার রকম টাইপ নিয়ে আজকে আলোচনা করবো। এবার এর মধ্যে কিন্তু গ্রেড হয়, ধরুন grade A, B, C, D, ঠিক আছে? গ্রেড এ মানে বুঝতেই পারছেন যে সব থেকে ভালো, বি তার নিচে, সি তার নিচে এবং ডি সব থেকে নিচে। তো এগুলো সবই দেখবেন আপনি যখন plywood কিনতে যাবেন তখন আপনার প্লাইউডের ওপরে কিন্তু স্ট্যাম্প করা থাকে। সবসময় আইএসআই মার্ক দেখেই নেবেন, আর এই গ্রেডগুলো দেখে নেবেন। দেখবেন আপনি যদি এ গ্রেডের মাল দেখেন তার মধ্যে এ লেখা থাকবে, বি কিনলে বি লেখা থাকবে, সি কিনলে সি, ডি কিনলে ডি। এবং এইগুলোর দাম কিন্তু এই গ্রেডের ওপরেও বেস করেও হয়, ঠিক আছে? ধরুন টাইপ আর গ্রেড দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। হ্যাঁ, টাইপটা আমি আপনাদের এখন বলছি। টাইপ হচ্ছে ধরুন প্রথম হচ্ছে এমআর। এমআর হচ্ছে সব থেকে কমের ওপরে হয়। এমআর মানে ময়েশ্চার রেজিস্ট্যান্স। ময়েশ্চার রেজিস্ট্যান্স মানে দেখুন একটু মানে ময়েশ্চার মানে তো বুঝতেই পারছেন ড্যাম টাইপের, ড্যাম টাইপের মানে ধরুন বাতাসে যেটাকে বলা হয় যে হিউমিডিটি আছে, ধরুন ড্যাম্প আছে যেসব জায়গায়, সেসব জায়গায় এই ধরনের প্লাই ইউজ করতে পারেন। কিন্তু আপনি এটা কিন্তু ওয়াটার প্রুফ নয় বা ওয়াটার রেজিস্ট্যান্স নয়, কখনোই জলে ব্যবহার করবেন না। জলে ব্যবহার করলে কিন্তু পুরো পুরো নষ্ট হয়ে যাবে, ফুলে যাবে, ঘুম ধরে যাবে, উই ধরে যাবে, নষ্ট হয়ে যাবে। এগুলো আপনারা কোথায় ব্যবহার করতে পারেন? এটাকে এমআর, এটা এটাকে এমআর টাইপ হচ্ছে এমআর, এটা আপনার লেখাই থাকবে, স্ট্যাম্প করাই থাকবে মানে আপনার প্লাইয়ের উপরে, ঠিক আছে? এমআর হচ্ছে ময়েশ্চার রেজিস্ট্যান্স। এর এটা আপনি কোথায় ইউজ করতে পারেন? আপনি এটা টিভি ইউনিট বানাতে ইউজ করতে পারেন ঘরের ভেতরে, বা ওয়ার্ড্রপও করতে পারেন। কোয়ালিটি মোটামুটি হয়, খুব ভালো হয় না, ঠিক আছে? এটার মধ্যে তো মানে ময়েশ্চার, হ্যাঁ, এইগুলো আপনি করতে পারেন। টিভি ইউনিট যেখানে জল লাগে না, বাংলা কথা জল লাগে না যেখানে যেখানে সেটা আপনি এখানে সেগুলো এখানে আপনি ইউজ করতে পারেন। বা আপনার বাজেট যদি কম হয়, কারণ এর দাম সব থেকে কম হয়, তিরিশ চল্লিশ টাকা স্কোয়ার ফিট থেকেও শুরু হয়। আচ্ছা, এরপরে কি আছে? বিডাব্লিউআর। বিডাব্লিউআর মানে হচ্ছে boiling water resistance. Boiling water resistance হচ্ছে এমআর এর থেকে, ময়েশ্চার রেজিস্ট্যান্সের থেকে ভালো হয়, যথেষ্ট ভালো হয়। এবং এগুলো আপনি এগুলো দিয়ে আপনি কিচেন যেখানে টুকটাক জল পড়ে কিচেনের কাজ করতে পারেন। এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স, ঠিক আছে? এটাও আপনার পুরো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ না, সেভেন্টি এইট পার্সেন্ট আপনার, সেভেন্টি এইটটি পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ বলা যায়। জল লাগলে এটাও কিন্তু নষ্ট হবে, বেশি জল লাগলে। কিন্তু যেখানে কম জল ব্যবহার হয়, মানে ধরুন কিচেন হয়, কিচেনে আপনি যদি ক্যাবিনেট করেন যেখানে অল্প টুকটাক জল লাগে সেখানে কোনো অসুবিধা হবে না। কিচেন বানাতে পারেন আপনি, খাট বানাতে পারেন, আপনি টিভি ইউনিট বানাতে পারেন, ওয়ার্ড্রপ বানাতে পারেন, বুক শেলফ বানাতে পারেন, এগুলো আপনি এগুলো দিয়ে বানাতে পারেন। এবার এগুলোর মধ্যেও কিন্তু এটা হচ্ছে টাইপ, আর এগুলোর মধ্যেও দেখবেন গ্রেড পাওয়া যায়, A grade, B grade, C grade, D grade, ঠিক আছে। এর উপরে বেস করে কিন্তু আপনার এই প্লাইয়ের দাম কিন্তু নির্ধারিত হবে, ঠিক আছে। তারপরে আসে আপনার বিডব্লিউপি, মানে boiling water proof. Boiling water proof মানে পুরোপুরি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হয়। মানে এটা আপনার জলের জায়গায় আপনি যেখানে ধরুন বাথরুম, বাথরুমের ভেতরে যারা ইন্টেরিয়র করাচ্ছেন, মানে বাথরুমের বেসিনের নিচে তো আপনার বেসিন, বেসিনের নিচে যে বক্সগুলো হচ্ছে, ঠিক আছে, বা বেসিনের ওপরে যে র্যাকগুলো হচ্ছে, ওপরে সরি বাথরুমের দেয়ালের ওপরে যে আপনি কেবিনেটগুলো বানাচ্ছেন যেখানে সব জিনিসপত্র রাখা হয়, তারপরে বাথরুমের ভেতরে বেসিন থাকলে সেটার নিচে যে আপনার বক্সটা হয়, র্যাক করা হয়, সেই সেই সব জায়গা, মানে যেখানে জল বেশি লাগে সেসব জায়গায় আপনি এই প্লাইটা ইউজ করতে পারেন। এই প্লাই সব থেকে মানে অনেক দামি হয়, একশো সত্তর আশি টাকা স্কোয়ার ফিট, দেড়শো টাকা স্কোয়ার ফিট এরকম হয়। এবার গ্রেডের ওপরে বেস করে দাম কম বেশি হবে, ঠিক আছে। এবারে এটা এটা হলো আপনি জলে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ফুলে ওঠা বা ঘুণ ধরার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর আর এরপরে যেটা হয় সেটা হচ্ছে, এগুলো হচ্ছে এই তিনটে আমি যেগুলো বললাম এগুলো আপনার হচ্ছে গিয়ে মানে রেসিডেন্সিয়াল ঘরে ইউজ করার জন্য ঠিক আছে। এবার ঘরে আপনি ইউজ করবেন এগুলো, এগুলোই মানে এটা হচ্ছে রেসিডেন্সিয়াল ইউজ পারপাসে এই তিনটে, মানে এমআর, আচ্ছা বিডব্লিউআর আর বিডব্লিউপি, ঠিক আছে। এই তিন টাইপের হচ্ছে প্লাই আপনি রেসিডেন্সিয়াল মানে ঘরে জন্য ইউজ করতে পারেন। এরপরে যেটা বলবো চার নম্বর যেটা, সেটা হচ্ছে fire resistance, fire fire resistance ply, মানে এই প্লাইগুলো এমনভাবে তৈরি করা হয়, এমন কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় যাতে আগুন লাগে না, ঠিক আছে। এইগুলো হচ্ছে অনেক দামি হয়, সব থেকে দাম বেশি এই ফায়ার রেজিস্ট্যান্স, যেহেতু বুঝতেই পারছেন এর মধ্যে আঙুল আগুন মানে ধরবে না, এই কারণে মানে ধরুন কোথাও মানে অফিস আছে, কমার্শিয়াল জায়গা অফিস আছে, কোনো বড় বড় গোডাউন আছে, কারখানা আছে, সেখানে যখন কোনো কাজ করানো হয় তখন এই ফায়ার রেজিস্ট্যান্স গুলো দিয়ে করানো হয়, যাতে কখনো বাই চান্স আগুন লেগে গেলেও এই মানে আগুন যাতে বাড়তে না পারে। সাধারণ প্লাই দিলে তো, কাঠ দিলে তো আগুন ধরে নিয়ে আগুন বেড়ে যাবে, কিন্তু এই ধরনের প্লাই গুলো দিয়ে কাজ করলে কি হয়, ওয়াটার রেজিস্ট্যান্স এই ফায়ার রেজিস্ট্যান্স হয়, ফলে এগুলোতে আগুন ধরে না, ঠিক আছে। এগুলো ঘরে ইউজ করার জন্য নয়, এগুলোর দাম অনেক বেশি, এগুলো কমার্শিয়াল জায়গায় ইউজ করার জন্য ঠিক আছে।
আর এবার আপনাদেরকে আমি বলি যে আপনারা বুঝবেন কি করে ধরুন কোন ধরনের প্লাই ভালো হয়। দেখুন আমার এখানে একটা প্লাইয়ের টুকরো আছে, এটা একটা আঠেরো এম এম এর প্লাই, ঠিক আছে। এবার দেখুন প্লাইয়ের দেখুন এই যে মুখটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মুখে দেখুন মানে কত সুন্দরভাবে এটাকে প্রেস করা হয়েছে, মানে মেশিনে প্রেস করা হয়েছে বলে দেখুন এই যে মানে এর মুখটা দেখুন প্রত্যেকটা পার্ট যেগুলো দেওয়া আছে এই পার্টগুলো দেখুন একদম সুন্দরভাবে মিশে গেছে, এর এর মাঝখানে কিন্তু কোনো ফাঁকা নেই। যখন কোনো ভালো গ্রেডের প্লাই হবে, ভালো টাইপের প্লাই হবে, তাদের মাঝখানে এরকম ফাঁকা থাকবে না, ঠিক আছে, কোনো ফাঁকা থাকবে না। কোনো এই যে প্রত্যেকটা পার্ট পার্ট যে কাঠের প্লাইয়ের যে অংশগুলো আছে সেগুলো আমি বোঝানোর জন্য বলছি, দেখুন এটা এটা বোঝানোর জন্য দেখুন এই যে প্লাইয়ের যে এই অংশটা, এগুলো দেখুন ফাঁকা আছে, ঠিক আছে। কিংবা এই যে প্লাইয়ের উপরে প্লাইগুলো উপরে গায়ের উপরে গা দেখুন বেঁকে গেছে, এই যে এই অংশগুলো বেঁকে গেছে। ভালো প্লাই হলে না কখনো এরকম হবে না, এরকম ফুটো ফুটো থাকবে না, ফাঁকা ফাঁকা থাকবে না। সবসময় ভালো প্লাইয়ের না এই যে মুখটা দেখেছেন, এইটার যেমন মুখটা একদম সুন্দর, কোনো গ্যাপ নেই, কোনো টেরা বেঁকা নেই, এরকম হবে ভালো ভালো কোম্পানি বা ভালো গ্রেডের প্লাইগুলো। যখনই খারাপ প্লাইতে যাবেন তখন দেখবেন এরকম এই যে এরকম ফাঁকা ফাঁকা টাইপের, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো প্রেসিং গুলো ভালো হয়নি। এইগুলো এর জন্য কি হবে, ভবিষ্যতে যখন কোনো জায়গায় এর ফাঁক থেকে জল ঢুকে গিয়ে না এইগুলো ফুলিয়ে দেবে, প্লাইতে এই সমস্যাটা খুব হয়। এই ফাঁকাগুলো থেকে দেখুন এগুলো, এটা কিন্তু ভালো কোয়ালিটির প্লাই না, খুব ভালো নয়, ঠিক আছে। এটা এটা হচ্ছে এটা এটা এই যে ফাঁকাগুলো থেকে কি হবে, ভবিষ্যতে জল ঢুকবে, জল ঢুকে না এগুলো ফুলিয়ে দেবে বা ঘুণ ধরে যাবে, এই ধরনের সমস্যাগুলো এইগুলোতে কিন্তু হয়। আর ভালো প্লাই হলে আপনারা সবসময় দেখবেন এই যে মুখগুলো দেখেন কত সুন্দরভাবে, এটা একটাই প্লাই, এটা আমি বোঝানোর জন্য বলছি। ভালো প্লাইয়ের চারদিকে দেখবেন এরকম সুন্দর বাইন্ডিং গুলো থাকবে, মানে প্রেস করা হবে সুন্দর করে, কোনো গ্যাপ থাকবে না, যার মধ্যে থেকে কোনো জল ঢোকার সম্ভাবনাই থাকবে না, নষ্ট হবে না। এইগুলো আপনারা যখন প্লাই কিনবেন তখন এইগুলো ভালো করে বুঝে নেবেন এবং দেখে নেবেন। আর এরকম খুব ভালো প্লাই না হলে এরকম গ্যাপ থাকবে। তারপরে এই যে প্রত্যেকটা যে পার্ট আছে, এই পার্টগুলো দেখুন টেরা বেঁকা আছে, এর এর মাথায় ওটা উঠে গেছে, কিন্তু ওর ভালো ভালো প্লাই হলে এটা কিন্তু হবে না, ঠিক আছে। আর প্লাইয়ের এই যে ওপরের অংশটা যতটা যত মসৃণ হবে, যত ভালো প্লাই হবে, তার ওপরের অংশটা কিন্তু তত মসৃণ হবে, হাত বোলালে একদম স্মুথ থাকবে। কারণ স্মুথ যদি না হয় না, যখন আপনি মাইকা মারবেন, এর উপরে পেস্ট করবেন ফেভিকল দিয়ে, তখন কি হবে, যদি স্মুথ না হয় ঠিক করে পেস্ট হবে না, ফলে মাইকা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। ঠিক করে পেস্ট না হলে এর মধ্যে বাবল তৈরি হবে, ঠিক আছে। বাবল তৈরি হলে কিন্তু আস্তে আস্তে খুব বেশি দিন আপনার টেকসই হবে না জিনিসটা, হুম এই মাইকা ছেড়ে দেবে। ফলে এইসব টুকটাক জিনিসগুলো আপনারা একটুখানি দেখে নেবেন, হ্যাঁ দেখে নিলে আপনাদের আশা করি ঠকতে হবে না, বুঝতেও সুবিধা হবে এবং আপনাদের কাজটাও ভালো হবে।
আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি কিছু ভ্যালু প্রোভাইড করতে পেরেছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, একটুখানি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।